সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। শব্দে শব্দে বানান করে তাজবিদ সহ সূরা কাহাফ শিক্ষা। দর্শক, আমরা নিয়মিত এই ক্লাসগুলো করিয়ে থাকি। যারা মূলত কোরআন তেলাওয়াত করতে পারেন কিন্তু সহিহ শুদ্ধ হয় না, তাদের জন্যই আমাদের এই ক্লাসগুলি। আপনারা নিয়মিত ক্লাসগুলি করলে ইনশাআল্লাহ সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারবেন। দর্শক, আমরা গত ক্লাসে সূরা কাহাফের বিশ নম্বর আয়াত শেষ করেছি। এই ক্লাসে আমরা একুশ নম্বর আয়াত থেকে শুরু করব ইনশাআল্লাহ। প্রথমে দোয়া পাঠ করে নেব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও জবর ওয়া, কাফ জবর কা, ওয়াকা। এই যে এখানে আমি দ্রুত পড়লাম, ওয়াকা টান দিলাম না, এটার কারণ কি? কারণ হচ্ছে হরকত। আমরা যদি একটু আমাদের যে দশ সূত্রে কোরআন শিক্ষা বইটি রয়েছে, এই বইটির এক নম্বর পৃষ্ঠায় যাই, সেখানে দেখব হরকত এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়, এই জন্য আমরা এখানে কোনো টানবো না। কিন্তু আমাদের অধিকাংশের এই ভুলটা হয়ে থাকে, আমরা হরকতের মধ্যে টেনে ফেলি। ওয়াকা দাল খারা জবর জা, ওয়াকা যা, এই জালের মধ্যে এক আলিফ টান হবে। জালের মধ্যে কেন এক আলিফ টান হবে? আমরা আমাদের দশ সূত্রে কোরআন শিক্ষা বইটা নিব, এক নং সূত্রে যাব। মদের হরফ তিনটি, ওয়াও আলিফ ইয়া, পেশের পরে ওয়াও সাকিন, জেরের পরে ইয়া সাকিন, জবরের পরে আলিফ এবং খারা জবর খারা জের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, তাকে মধ্যে তবাই বলে। এখানে আমরা এক নং সূত্রে দেখেছি খারা জবর খারা জের উল্টা পেশ হলে এক আলিফ টানতে হবে। এখানে খারা জবরের কারণে এক আলিফ টান হবে। ওয়াকাযা লাম জের লি কাফ জবর কা, ওয়াকাযালিকা হামজা আইন জবর আ সা রা জবর সার, আসার। এখানে আমরা রটাকে মোটা করব। এখানে কেন রটা মোটা হবে এটা দেখার জন্য আমরা আমাদের দশ সূত্রে কোরআন শিক্ষা বইটা নিব এবং সাত নং সূত্রে যাব। সেখানে দেখব র সাকিন ডাইনে জবর বা পেশ হইলে রকে মোটা করিয়া পড়িতে হয়। এখানে র সাকিন এবং তার ডাইনে জবর, এজন্য আমরা রকে মোটা করব। আসার, নুন আলিফ জবর না, আসারনা, না এক আলিফ টান হবে, এটা হচ্ছে মধ্যে তবাই। আমরা ইতিমধ্যেই এক নং সূত্রে দেখেছি যে জবরের পরে আলিফ, এটা হচ্ছে মধ্যে তবাই, এক আলিফ টানতে হবে।
আইন জবর আ, লামিয়া জবর লাই, আলাই, লাই। এখানে একটা সূত্র হয়েছে, সেটা কি? আমরা যদি চার নং সূত্রটা বের করি সেখানে দেখব লিনের হরফ দুইটি, জবরের বাম পাশে জজমলা ওয়াও, জবরের বাম পাশে জজমলা ইয়া। লিনের হরফ হইলে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। তো এখানে টানা যাবে না, আলাই এরকম গুণনা করা যাবে না, কারণ লিনের হরফ হলে তাড়াতাড়ি পড়তে হয়। জবরের বাম পাশে জজমলা ইয়া লিনের হরফ। আলাই হামিম জের হিম, আলাইহিম। এখানে আমরা দেখতেছি মিম সাকিন আসছে, মিম সাকিনের পরে লাম। তো আমরা যারা নিয়মিত ক্লাসগুলি করি আমরা অবশ্যই জানি মিম সাকিনের তিনটি হুকুম রয়েছে। আমরা এখন ওই মিম সাকিনের হুকুমের মধ্যে যাব, দশ নং সূত্র বের করব। মিম সাকিনের হুকুম তিনটি, যার মধ্যে প্রথমটি হচ্ছে ইজহার। ইজহার অর্থ স্পষ্ট করিয়া পড়া, বা ও মিম ছাড়া বাকি সবগুলো ইজহারের হরফ। মিম সাকিনের পর বা ও মিম ছাড়া অন্য যে কোনো হরফ আসিলে উক্ত মিম সাকিনকে স্পষ্ট করিয়া পড়িতে হয়। তাহলে আমরা জানলাম মিম সাকিনের পর যদি বা এবং মিম এই দুইটা ছাড়া অন্য যে কোনো হরফ আসে তাহলে গুন্না ছাড়া স্পষ্ট পড়তে হবে। এখানে মিম সাকিনের পরে লাম আসছে, এজন্য গুন্না হবে না, এটা মিম সাকিনের ইজহার, গুন্না ছাড়া স্পষ্ট। আলাইহিম, লাম জাল্লিয়া, আইন জবর ইয়া, লিয়া, লাম জবর লা, লিয়া আলা, মিম ওয়াও পেশ মু, লিয়া আলামু। মু এখানে একটা লম্বা টান দিয়েছি, এখানে আমরা তিন আলিফ টানবো। এখানে কেন তিন আলিফ টানবো এটা দেখার জন্য আমরা দুই নং সূত্র বের করব। দুই নং সূত্র আমরা দেখব মদের হরফের পরের হরফে পৃথক শব্দে লম্বা হামজা হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, তাকে মদ্দে মুনফাসিল বলে। এখানে যদি আমরা লক্ষ্য করি পেশের পরে ওয়াও সাকিন মদের হরফ আমরা পেয়ে গেছি। মদের হরফের পরে পৃথক শব্দে লিয়া আলামু এটা একটা শব্দ, আন্না এটা পৃথক আরেকটা শব্দ। মদের হরফের পরে পৃথক শব্দে কিন্তু লম্বা হামজা আসছে। পৃথক শব্দের শুরুতে আমরা লম্বা হামজা দেখতেছি। লম্বা হামজা কেন বলা হয়? কারণ আমরা জানি হামজা দুইটা, একটা হচ্ছে এই যে হামজা আলিফ হামজা হয়ে যায়, আরেকটা হচ্ছে গোল হামজা, ছোট হামজা। এই এটা মূলত আলিফ ছিল, এখানে জবর আসার কারণে এটা হামজা হয়েছে। আলিফটা যেহেতু দেখতে লম্বা বড়, এজন্য এটাকে বলা হয় লম্বা হামজা। হামজা নুন জবর আন, নুন জবর না, আন না, আন। এখানেও আমরা গুণনা করব। কেন গুণনা করব? তিন নং পৃষ্ঠায় আমরা দেখব ওয়াজিব গুন্না, হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্নাহ করিয়া পড়িতে হয়। আমরা জানি এক জবর এক জের এক পেশকে হরকত বলে। এখানে হরকতের বামে নুনের মধ্যে তাসদিদ হওয়ার কারণে গুন্না করে পড়তে হবে। আন ওয়া আইন জবর ওয়া, দাল লাম জবর দাল, ওয়া দাল লাম খারা জবর ল হাজির হি, ওয়াদাল্লাহি ল। আমরা কিন্তু এখানে লামটাকে মোটা করেছি। আমরা কেন লামকে এখানে মোটা করলাম এটা দেখার জন্য সাত নং সূত্রে যাব। সেখানে দেখব আল্লাহ শব্দের ডানে জবর বা পেশ হইলে আল্লাহ শব্দের লামকে মোটা করিয়া পড়িতে হয়। তো এখানে আল্লাহ শব্দের ডানে আমরা জবর দেখেছি, এজন্য আল্লাহ শব্দের লাম মোটা হবে এবং খাড়া জবরের কারণে এক আলিফ টান হবে। ওয়াদাল্লাহি হা কফ জবর হাক, কফ ওয়াও দুই পেশ কু, হাক কু কু। এখানে আমরা গুন্না করব। এখানে কেন গুন্না করব এটা দেখার জন্য আমরা দেখতেছি এখানে তানভিন আসছে। আমরা সকলেই জানি নুন সাকিন এবং তানভিনের চারটি হুকুম রয়েছে। তা আমরা সেই হুকুমগুলা নয় নং সূত্রে গিয়ে বের করব। নুন সাকিন ও তানভিনের হুকুম চারটি: ইজহার, ইদগাম, ইকলাব, ইখফা। দুই নম্বর হচ্ছে ঈদগাম। আমরা একটু ঈদগামটা দেখি। ঈদগাম অর্থ মিলিয়ে পড়া। ঈদগামের হরফ ছয়টি: ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন। ঈদগামটা আবার দুই প্রকার, বেলাগুন্নাহ, বাগুন্নাহ। বেলাগুন্নাহ মানে হচ্ছে গুন্না ছাড়া, বাগুন্না হচ্ছে গুন্না সহ। বাগুন্নার হরফ চারটি: ইয়া, মিম, ওয়াও, নুন। আমরা একটু বাগুন্নার সূত্রটা দেখি। ঈদগামে বাগুন্না, নুন সাকিন ও তানভিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের কোনো একটি হরফ আসিলে তখন ওই নুন সাকিন বা তানভিনকে গুন্নাহের সহিত মিলিয়ে পড়িতে হয়। এখানে যদি আমরা লক্ষ্য করি, এখানে কিন্তু তানভিনের পরে ঈদগামে বাগুন্নার হরফ ওয়াও এসেছে। চার হরফের এক হরফ হচ্ছে ওয়াও, এখানে ওয়াও এসেছে, যার কারণে আমরা গুন্না করব। হাক ওয়াও জবর ওয়া, হামজা নুন জবর আন, ওয়া আন, ওয়াজিব গুন্না। এটা একবার পিছনে গিয়েছে, যার কারণে আমরা আর বই থেকে দেখাচ্ছি না। আন নুন সিন জবর নাস, আন নাস, সিন আলিফ জবর সা, জবর পরে আলিফ মধ্যে তো ভাই, আইন জবর আ, তা জবর তা, আন্নাসাআতা, লাম আলিফ জবর লা, জবর পরে আলিফ মধ্যে তো ভাই, র ইয়া জবর রয়, রয় লিনের হরফ, জবরের বাম পাশে জজমলা ইয়া লিনের হরফ। এগুলো সব পিছনে গিয়েছে, যার কারণে এখন আর বই থেকে দেখানো হচ্ছে না। বা জবর বা, লা রাইবা, ফা ইয়া জের ফি, হা আলিফ জবর হা, ফিহা, দুটোটার মধ্যে তো ভাই। وكذلك أعثرنا عليهم ليعلموا أن وعد الله أن وعد الله حق وأن الساعة لا ريب فيها। হামজা দাল জের ইয, ইয়া জবর ইয়া, ইয ইয়া তা জবর তা, ইয ইয়া তা নুন আলিফ জবর না, জবরের পরে আলিফ মধ্যে তবাই, ইয ইয়াতানা, জা জবর সা, আইন ওয়াও পেশ ও, পেশের পরে ওয়াও সাকিন মধ্যে তবাই, নুন জবর না, ইয তানাজাউনা, বা ইয়া জবর বাই, নুন জবর না, বাইনা, বাই লিনের হরফ, হা মিম পেশ হুম, বাইনাহুম, মিম সাকিনের পরে বাও নাই মিমও নাই, মিম সাকিনের ইজহার গুন্না ছাড়া স্পষ্ট। এগুলো পিছনে গিয়েছে, এগুলো একবার দেখিয়েছি, যার কারণে এখন দেখাচ্ছি না। বাইনাহুম, হামজা মিম জবর আম, র জবর র, আম র, মিম সাকিনের ইজহার, হা মিম পেশ হুম, এটাও মিম সাকিনের ইজহার। আমরাহুম, ফা জবর ফা, কফ আলিফ জবর ক, ফা ক, জবরের পরে আলিফ মধ্যে তো বাই, লম্বা পেশ লুবে, ফাকালুবে, লুবে। এখানে কলকলা আসছে, আমরা একটু কলকলাটা দেখি। আমরা তিন নং পৃষ্ঠায় যাব, সেখানে দেখব কলকলার হরফ। কলকলার হরফ হচ্ছে পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ হরফে জজম হইলে কলকলা অর্থাৎ প্রতিধ্বনি করিয়া পড়িতে হয়। যেমন কি আবে, আবে সাধারণ উচ্চারণ ছিল আব, হামজা বা জবর আব, কলকলা হওয়ার কারণে এটা কি হবে? আবে, আবে, ইবে, এভাবে। কলুবে, নুন ওয়া পেশ নু, পেশের পরে ওয়াও সেকেন্ড মধ্যে তো বাই কলুবে নু, আইন জবর আলাম, ইয়া জবর লাই, আলাই, লিনের হরফ জবরের বাম পাশে জজম লাইয়া, হা মিম জের হিম, আলাইহিম। এখানে আমরা একটু গুণনা করব, কারণ কি এখানে মিম সাকিন আসছে। মিম সাকিনের কায়দাগুলো যদি আমরা বের করি, মিম সাকিনের যে তিনটি হুকুম রয়েছে তার মধ্যে একটি হচ্ছে ইকফা। ইকফা অর্থ অস্পষ্ট করিয়া পড়া। মিম সাকিনের ইকফার হরফ একটি বা, মিম সাকিনের পরে বা আসিলে উক্ত মিম সাকিনকে গুন্নাসহ স্পষ্ট পড়তে হবে। এখানে মিম সাকিনের পরে বা আসছে, মিম সাকিনের ইকফা। আলাইহিম, বা নুন পেশ বুন, ইয়া আলিফ জবর ইয়া, বুন ইয়া, নুন আলিফ দুই জবর নান। এখানে নুন সাকিন আসছে, অনেকে বলতে পারেন এখানে নুন সাকিন আসছে, নুন সাকিনের পরে ঈদগামে বা গুন্নার হরফ ইয়া আসছে, তাহলে এখানে ঈদগামে বা গুন্না হওয়ার কথা, কিন্তু গুন্না হবে না কেন? এটা এটা এখানে গুন্না হবে না, তার কারণ হচ্ছে এটার নাম হচ্ছে ইজহারে মুতলাক। এটা খুবই বিরল, খুব কম শব্দের মধ্যে এটা রয়েছে, কোরআনের মধ্যে অল্প কয়েক জায়গায় ব্যবহৃত হয়েছে, যার কারণে এটা আলোচনা ওইভাবে করা হয়নি। এরকম আরো কয়েকটি রয়েছে, কিনওয়ানুন, সিনওয়ানুন, এগুলো সব হচ্ছে ইজহারে মুতলাক, যার কারণে এখানে গুন্না হবে না। বুনইয়া, নুন আলিফ দুই জবর নান, বুনইয়া না, না, এখানে আমাদেরকে এক আলিফ টানতে হবে। এখানে কেন এক আলিফ টানবো এটা দেখার জন্য আমরা আমাদের দশ সূত্রে কোরআন শিক্ষা বইটা নিব এবং পাঁচ নং সূত্রে যাব। পাঁচ নং সূত্রে দেখব দুই জবরের বামে অক্ফ করিলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, তাহাকে মধ্যে আওয়াজ বলে। এখানে যদি আমরা লক্ষ্য করি দুই জবরের বামে কিন্তু আমরা অক্ফ করতেছি, এজন্য এক আলিফ টানতে হবে। বুনয়ানা, إذ يتنازعون بينهم أمرهم فقالوا ابنوا عليهم بنيانا। রবা জবর রব বা পেশ বু, রব্বু। এখানে আমরা রটাকে মোটা করব। এখানে কেন রটা মোটা হবে? আমরা যদি আমাদের সাত নং সূত্রটা বের করি, সাত নং সূত্র বের করলে সেখানে দেখব রয়ের উপর জবর বা পেশ হইলে ওই রকে মোটা করিয়া পড়িতে হয়। তো এখানে রয়ের উপরে জবর আসছে, এর জন্য রটা মোটা হবে। রব্বু হামিম পেশ হুম, রব্বুহুম। এখানেও মিম সাকিনের ইজহার, হামজা আইন জবর আ আলাম জবর লা আলা মিম পেশ মু আলামু, রব্বুহুম আলামু বাজের বি হামিম জের হিম বিহিম, রব্বুহুম আলামু বিহিম। কফ আলিফ জবর ক জবরের পরে আলিফ মধ্যে তো বাই লাম লাম জবর লাল قال লাম জবর লা যাল ইয়া জের জি قال الذي নুন জবর না قال الذين গইন জবর কলাম জবর লা গলাবা ওয়াও পেশ বু গলাবু বু এখানে পেশের পরে ওয়াও সাকিন মধ্যে তো বাই আইন জবর আলাম খানা জবর লা আলা লম্বা একটা টান দিব তিন আলিফ টান, কারণ কি মদের হরফের পরের পৃথক শব্দে হামজা আসলে মধ্যে মুনফাসিল তিন আলিফ টানতে হয়, এটা আমরা পিছনে দেখেছি। আলা হামজা মিম জবর আম রজের রি আম রি মিম সাকিনের ইজহার, এবং এখানে আমরা রটাকে চিকন করব। এখানে রটাকে কেন চিকন করব? আমরা সাত নং সূত্রে যদি যাই দেখতে পারবো র সাকিন ডাইনে জের বা পেশ হইলে রকে মোটা করিয়া, র সাকিন ডাইনে জবর বা পেশ হইলে রকে মোটা করিয়া পড়তে হয়। তার নিচে রয়েছে রয়ের নিচে জের থাকিলে বা র সাকিন ডাইনে জের থাকিলে ওই রকে চিকন করিয়া পড়িতে হয়। তো এখানে রয়ের নিচে জের হওয়ার কারণে রটা চিকন হবে। আমরি হামিম জের হিম আমরিহিম قال الذين غلبوا على أمرهم লাম জবর লা নুন তা জবর নাত লানাত তা জবর তা লানাত তা খ জের খি দাল নুন জবর যান লানাত্তাখিযান যান এটা হচ্ছে ওয়াজিব গুন্না, হরকতের বামে নুনের মধ্যে তাসদীদ। লানাত্তাখিযান্না আইন জবর আলাম ইয়া জবর লাই আলাই লিনের হরফ জবরের বাম পাশে জবর ইয়া আলাইহা মিম জের হিম আলাইহিম। এখানে আমরা গুন্না করব। এখানে আমরা দেখতেছি মিম সাকিন আসছে, আমরা মিম সাকিনের কায়দার মধ্যে চলে যাব।
সেখানে আমরা দেখব মিম সাকিনের তিনটি হুকুমের মধ্যে একটি হচ্ছে ঈদগাম। ঈদগাম অর্থ মিলিয়ে পড়া। মিম সাকিনের ঈদগামের হরফ একটি মিম। মিম সাকিনের পরে মিম আসিলে উক্ত মিম সাকিনকে গুন্নাহের সহিত মিলিয়ে পড়িতে হয়। তাহলে মিম সাকিনের পরে যদি মিম আসে তাহলে গুন্না সহ মিলিয়ে পড়তে হবে। এখানে মিম সাকিন, মিম সাকিনের পরে কিন্তু মিম আসছে। আলাইহিম, মিম সিন জবর মাস, জিম জের জি, মাস জি, দাল দুই জবর দেন, মাসজিদা। এখানেও মধ্যে আওয়াজ দুই জবরের বামে অক্ফ এক আলিফ টেনে পড়তে হবে। লানাত্তাখিযান্না আলাইহিম মাসজিদা। সিন জবর সা, ইয়া জবর ইয়া, সায়া, কফ পেশ কু, পেশের পরে ওয়াও সাকিন মধ্যে তবাই, লাম ওয়াও পেশ লু, এটাও মধ্যে তবাই, নুন জবর না, সায়াকুলুনা, সা জবর সা, লাম খারা জবর লা, খারা জবর খারা জবর উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। সালা, সা জবর সা, তা র দুই পেশ তুর, সালাসাতুর, সালাসাতুর। এখানে তানবিন আসছে, তানবিনের পরে র, এটা দেখার জন্য আমরা তানবিন বা নুন সাকিনের যেই হুকুমগুলো রয়েছে সেখানে যাব। আমরা দেখেছিলাম একটি হুকুম হচ্ছে ঈদগাম। ঈদগামটা দুই প্রকার, বাগুন্না, বেলাগুন্না। বেলাগুন্নার হরফ হচ্ছে দুইটি, র, লাম। আমরা একটু বেলাগুন্নার সূত্রটা দেখি। ঈদগামে বেলাগুন্না, নুন সাকিন ও তানভিনের পরে ঈদগামে বেলাগুন্নার দুই হরফের কোনো হরফ আসিলে তখন ওই নুন সাকিন বা তানভিনকে গুন্নাহ ছাড়া মিলিয়ে পড়িতে হয়। তো এখানে তানভিনের পরে ঈদগামে বেলাগুন্নার হরফ র এসেছে, এজন্য গুন্না ছাড়া মিলিয়ে পড়তে হবে। সালাসাতুর, র আলিফ জবর র, জবরের পরে আলিফ মধ্যে তবাই, বাজের বি, আইন পেশ উ, হা মিম পেশ হুম, মুদাবিউহুম, মিম সাকিনের ইজহার, কাফ লাম জবর কাল, বা পেশ বু, কালবু, হা মিম পেশ হুম, কালবুহুম। সায়াকুলুনা সালাসাতুর রাবিউহুম কালবুহুম। ওয়াও জবর ওয়া, ইয়া জবর ইয়া, ওয়া ইয়া, কফ পেশ কু, পেশের পরে ওয়াও সাকিন মধ্যে তবাই, লাম ওয়াও পেশ লু, এটাও মধ্যে তবাই। ওয়ায়াকুলু, নুন জবর না, ওয়ায়াকুলুনা, খ মিম জবর খম, সিন জবর সা, খমসা, মিম সাকিনের ইজহার, মিম সাকিনের পরে বাও নাই, মিমও নাই, গুন্নাও নাই। তা দুই পেশ তুং, খমসাতুং। এখানে আমরা একটু গুন্না করব। এখানে কেন গুন্না হবে? এখানে তানবিন আসছে, তা আমরা আবার সেই নুন সাকিন ও তানবিনের হুকুমগুলোয় যাব। সেখানে একটি হুকুম রয়েছে ইকফা। ইকফা অর্থ অস্পষ্ট পড়ে। ইকফার হরফ পনেরোটি, তা, থা, জিম, দাল, দাল, ঝা, সিন, শিন, সদ, দদ, ত, য, ফা, কফ, কাফ। আমরা একটু ইকফার সূত্রটা দেখব।
নুন সাকিন ও তানভিনের পরে ইকফার পনেরো হরফের কোনো একটি হরফ আসিলে তখন ওই নুন সাকিন বা তানভিনকে গুন্নাহর সহিত অস্পষ্ট করিয়া পড়িতে হয়। এখানে তানভিনের পরে ইকফার হরফ সিন এসেছে, এজন্য আমরা গুন্না সহ অস্পষ্ট করে পড়ব। এটাকে অস্পষ্ট বলার কারণ হচ্ছে ইকফার গুন্নাটা নাকের বাসির থেকে বের হয়, এই জন্য অস্পষ্ট বলা হয়। দর্শক, আপনারা যদি একটা বিষয় লক্ষ্য করেন, এখানে প্রতি শব্দে শব্দে কিন্তু তাজবিদগুলো যাচ্ছে, আর আমি সবগুলো তাজবিদ কিন্তু আমাদের এই দশ সূত্রে কোরআন শিক্ষা বই থেকে বলতেছি। এই বইটা এমন একটি বই যেটার মধ্যে কোরআনের মধ্যে যে তাজবিদগুলো ব্যবহৃত হয়েছে সেই তাজবিদগুলো এখানে আনা হয়েছে, বাড়তি কোনো বিষয় আনা হয়নি, যার কারণে এটা সাধারণ মুসল্লিদের জন্য খুবই উপকারী একটা কিতাব। আমরা যদি এই বইটা সংগ্রহ করে তাজবিদগুলো মুখস্থ করতে পারি, ইনশাআল্লাহ আমরা অবশ্যই সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারবো। এই বইটি সংগ্রহ করার জন্য আমরা এই যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করব। এই নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে আমরা বইটি সংগ্রহ করতে পারবো এবং কেউ পিডিএফ নিতে চাইলে পিডিএফও নিতে পারবেন। খামসাতুন, সিন আলিফ জবর সা, জবরের পরে আলিফ মধ্যে তবাই, সা দাল জের দি, সা দি, সিন পেশ সু, হামিম পেশ হুম, সা দি সু হুম, মিম সাকিনের ইজহার। কাফলাম জবর কাল, বা পেশ বু, কাল বু, হা মিম পেশ হুম, কালবু হুম। এখানেও মিম সাকিনের ইজহার, মিম সাকিনের পরে র আসছে। মিম সাকিনের পরে যদি বা এবং মিম ছাড়া অন্য যে কোনো হরফ আসে তাহলেই মিম সাকিনের ইজহার গুন্না ছাড়া স্পষ্ট পড়তে হবে। কালবুহুম, রাজিম জবর রাজে, মিম আলিফ দুই জবর মাম, রাজে মাম। এখানে মাম কেন বলতেছি, এখানে তো মান হওয়ার কথা। মাম বলার কারণ কি, এখানে তানবিন, তানবিনের পরে আমরা দেখতেছি বা আসছে। তো আমরা তানবিনের যে হুকুমগুলো রয়েছে চারটি হুকুম, সেখানে যাব। চার হুকুমের মধ্যে একটি হচ্ছে ইকলাব। ইকলাব অর্থ পরিবর্তন করা। ইকলাবের হরফ একটি বা, মিম দ্বারা পরিবর্তন করিয়া পড়িতে হয়। আমরা যদি ইকলাবের সূত্রটা একটু দেখি, নুন সাকিন ও তানভিনের পরে ইকলাবের একটি হরফ বা আসিলে তখন ওই নুন সাকিন বা তানভিনকে গুন্নাহের সহিত মিম দ্বারা পরিবর্তন করিয়া পড়িতে হয়। এখানে তানভিনের পরে কিন্তু ইকলাবের হরফ বা এসেছে, এজন্য এটাকে মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হবে। রজে মাম, বালাম জের বিল গয়নিয়া জবর গয়, বিল গয়, বা জের বি, বিল গয়ব। এখানে লিনের হরফ আসছে, জবরের বাম পাশে জমলা ইয়া লিনের হরফ, এবং এখানে আমরা অক্ফ করেছি। অক্ফ করার কারণে এখানে এক আলিফ টান হবে। আমরা যদি আমাদের দশ সূত্রে কোরআন শিক্ষা বইটা বের করে চার নং সূত্রে যাই, সেখানে দেখব লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, তাহাকে মধ্যে লিন বলে। এখানে আমরা লিনের হরফের বামের হরফে ওয়াকফ করার কারণে এক আলিফ টান হবে। রাজমান বিল গায়ব ওয়ায়াকুলুনা খামসাতুন সাদিসুহুম কালবুহুম রাজমান বিল গায়ব। ওয়া জবর ওয়া, ইয়া জবর ইয়া, ওয়া ইয়া কফ ওয়াও পেশ কু, পেশের পরে ওয়াও সাকিন লাম ওয়া পেশ লু, পেশের পরে ওয়াও সাকিন মধ্যে তবাই নুন জবর না ওয়ায়াকুলুনা সিন বা জবর সাবে কলকলা সাবে আইন জবর আ সাবআ তা ওয়াও দুই পেশ তুন সাবআতুন। তানভিনের পরে ওয়াও আসছে, ঈদগামে বাগুনার হরফ গুন্না সহ মিলিয়ে পড়তে হবে। এগুলো সব পিছনে আমরা দেখিয়েছি, যার কারণে আবার দেখাচ্ছি না। সাবআতুন ওয়া জবর ওয়া সা আলিফ জবর সা জবরের পরে আলিফ মধ্যে তো বাই ওয়া সা মিম জের মি নুন পেশ নু হা মিম পেশ হুম ওয়া সামিনুহুম মিম সাকিনের ইজহার কাফ লাম জবর কাল বা পেশ বু কালবু হা মিম পেশ হুম কালবুহুম। ويقولون ويقولون سبعة وثامنهم كلبهم. قف را পেশ কুর র বা জবর রব কুর রব বা ইয়া জের বি কুর রব্বি তিন আলিফ টান মধ্যে মুনফাসিল। জেরে পড়ে ইয়া সাকিন মদের হরফ, মদের হরফের পরে পৃথক শব্দে লম্বা হামজা আসলে মধ্যে মুনফাসিল, আমরা দুই নং সূত্রে দেখেছি। কুর রব্বি হামজা আইন জবর আ'লাম জবর লা আ'লা মিম পেশ মু আ'লামু বাজের বি আইন দাল জের ঈদ বি ঈদ দাল জবর জা দাল জবর দা তা জের তি বিইদ্দাতিহা মিম জের হিম বিইদ্দাতিহিম মিম সাকিনের ইদগাম, মিম সাকিনের পরে যদি মিম আসে তাহলে গুন্না সহ মিলিয়ে পড়তে হয়, এটাকে মিম সাকিনের ইদগাম বলে। মিম আলিফ জবর মা জবরের পরে আলিফ মধ্যে তবাই ইয়া আইন জবর ইয়া আলাম জবর লা ইয়া আলা মিম পেশ মু হা মিম পেশ হুম মা ইয়ালামুহুম মিম সাকিনের ইজহার, মিম সাকিনের পরে বাও নাই মিমও নাই গুন্নাও নাই। হামজা লাম জের ইল লাম আলিফ জবর লা ইল্লা জবরের পরে আলিফ মধ্যে তবাই ইল্লা কফ জবর ক লাম ইয়া জের লি কলি লাম দুই পেশ লুন কলিল। এখানে ওয়াকফ করার কারণে আমরা তিন আলিফ টানবো। এখানে কেন তিন আলিফ টান হবে এটা দেখার জন্য আমরা আমাদের তিন নং সূত্রটা বের করব। সেখানে যদি আমরা দেখি মদের হরফের পরের হরফে ওয়াকফ হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, তাহাকে মদ্দে আরজি বলে। এখানে জেরের পরে জেরের পরে ইয়া সাকিন, এটা মদ্দে তবাই মদের হরফ, এবং তারপরেই আমরা ওয়াকফ করে দিছি, সূত্র অনুযায়ী তিন আলিফ টানতে হবে, এটার নাম মদ্দে আরজি। قل ربي أعلم بعدتهم ما يعلمهم إلا قليل।
ফা জবর ফা, লাম আলিফ জবর লা, ফালা, জবরের পরে আলিফ মধ্যে তবাই, তা পেশ তু, মিম আলিফ জবর মা, তুমা, এটাও মধ্যে তবাই। ফালা তুমা র জের রি, ফালা তুমারি, এখানে রটা চিকন হবে, কারণ কি আমরা সাত নং সূত্রে দেখেছি র এর নিচে জের হলে র চিকন। ফালা তুমারি, ফা ইয়া জের ফি, জেরের পরে ইয়া সাকিন মধ্যে তবাই, হা মিম জের হিম, মিম সাকিনের ইজহার, মিম সাকিনের পরে হামজা আসছে। ফালা তুমারি ফিহিম, হামজা লাম জের ইল্লা, আলিফ জবর লা, ইল্লা, জবরের পরে আলিফ মধ্যে তবাই, এক আলিফ টানিয়া পড়িতে হয়। মিম জের মি, র আলিফ জবর র, মি র, হামজা দুই জবর আং, মি র আং, মি র, এই র এর মধ্যে আমরা চার আলিফ টানবো। এখানে কেন চার আলিফ টানবো এটা দেখার জন্য আমরা দুই নং সূত্রে যাব। দুই নং সূত্রে আমরা দেখব মদের হরফের পরের হরফে একই শব্দে গোল হামজা হইলে চার আলিফ টানিয়া পড়িতে হয়, তাকে মদ্দে মুত্তাসিল বলে। এখানে জবরের পরে আলিফ মদের হরফ, মদের হরফের পরে একই শব্দের মধ্যে কিন্তু গোল হামজা আসছে, এজন্য চার আলিফ টেনে পড়তে হবে। এটার নাম হচ্ছে মদ্দে মুত্তাসিল। ইল্লা মিরাআন, তানবিনের পরে ইকফার হরফ জ এসেছে, গুন্না সহ স্পষ্ট পড়তে হবে। জ আলিফ জবর জ, জবরের পরে আলিফ মধ্যে তবাই, হাজের হি, র আলিফ দুই জবর রন, জ হি র, মধ্যে আওয়াজ, দুই জবরের বামে আকফ করলে এক আলিফ টেনে পড়তে হয়। এগুলো সব পিছনে আমরা দেখিয়েছি, যার কারণে বারবার দেখাচ্ছি না। যদি একটা সূত্র আমরা বারবার দেখাই তাহলে আমরা পড়ায় আগাতে পারবো না, এজন্য আমরা এগুলো শুধু বলে দিচ্ছি। ফালা তুমারি ফীহিম ইল্লা মিরাআন যাহিরা, ওয়া জবর ওয়ালা, আলিফ জবর লা, ওয়ালা জবর পরে আলিফ মধ্যে তবাই, ওয়ালা তাসিন জবর তাস্তাফা জবর তাফ, তাস্তাফ তাজরতি, ওয়ালা তাস্তাফতি, ফায়া জের ফি, জেরের পরে ইয়া সাকিন মধ্যে তবাই, হা মিম জের হিম, ফিহিম, মিম সাকিনের পরে মিম আসছে, মিম সাকিনের ইদগাম গুন্না সহ পড়তে হবে। ফিহিম, মিম নুন জের মিন, হা মিম পেশ হুম, মিন হুম, মিন এখানে আমরা স্পষ্ট করে পড়ব, কোনো গুন্না করবো না। এটার কারণ কি, নুন সাকিন আসছে, নুন সাকিনের পরে হা। আমরা যদি নুন সাকিনের সূত্রটা বের করি, সেখানে প্রথমেই রয়েছে ইজহার। ইজহার অর্থ স্পষ্ট করিয়া পড়া, ইজহার হরফ ছয়টি, হামজা হা, এই যেখানে ইজহার হরফ হা চলে আসছে। আমরা যদি ইজহারের সূত্রটা দেখি, নুন সাকিন ও তানবিনের পরে ইজহারের ছয় হরফের কোন একটি হরফ আসিলে তখন ওই নুন সাকিন বা তানবিনকে গুন্নাহ ছাড়া স্পষ্ট করিয়া পড়িতে হয়। এখানে নুন সাকিনের পরে ইজহার হরফ হা আসার কারণে গুন্না ছাড়া স্পষ্ট পড়তে হবে। মিন হুম, মিম সাকিনের ইজহার, হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল আলিফ দুই জবর দান, আহা দা, অক্ফ করার কারণে এক আলিফ টান হবে, কারণ দুই জবরের বামে অক্ফ করলে এক আলিফ টেনে পড়তে হয়, এটার নাম হচ্ছে মধ্যে আওয়াজ। ওয়ালা তাস্তাফতি ফীহিম মিনহুম আহাদা, দর্শক, আজকে আমরা সূরা কাহাফের বাইশ নম্বর আয়াত শেষ করেছি। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে আমরা তেইশ নম্বর আয়াত থেকে শুরু করব। আর দর্শক, আপনারা সকলেই দেখেছেন এই বইটা কতটা গুরুত্বপূর্ণ কোরআনুল কারীম সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করার জন্য। প্রতি শব্দে শব্দে যে তাজবিদগুলো রয়েছে, মদগুলো রয়েছে, আমি কিন্তু সবগুলো এখান থেকে আপনাদেরকে দেখিয়েছি, বলেছি। এই জন্য আপনারা যারা সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করার ইচ্ছা করেছেন, তেলাওয়াত করতে চান, অবশ্যই আপনাদেরকে এই তাজবিদগুলো শিখতে হবে। সূত্র আকারে দেওয়া আছে, আপনাদের জন্য শিখতে খুবই সহজ হবে। যারা এই বইটা সংগ্রহ করতে চান আপনারা সকলেই এই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে আপনারা বইটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকে আমাদের ক্লাস এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।